আসসালামু আলাইকুম। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিভা অন্বেষণ 2025 এর ধারাবাহিকতায় চলছে তৃণমূল থেকে খেলোয়াড় বাছাই। একমাত্র Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতেই প্রত্যন্ত অঞ্চল থেকে উদীয়মান ও প্রতিভাবান খেলোয়াড়দেরকে নিয়ে ফ্রি ক্যাম্পেইনের ব্যবস্থা করা হয়ে থাকে। সম্মানিত মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্বে আইন শৃঙ্খলা রক্ষা সহ দেশের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি ক্রীড়াক্ষেত্রে অনবদ্য অবদানের মাধ্যমে সামনে থেকে নেতৃত্ব দিয়ে চলেছে। তারই ধারাবাহিকতায় এই আয়োজন। শোনা যাক অংশগ্রহণকারী সদস্যরা কি বলে।
আমি লামিয়া আক্তার, আমার জেলা হলো নীলফামারী, আমি নীলফামারী জেলা থেকে এসেছি।
আমার নাম মারুফা আক্তার, আমি ময়মনসিংহ জেলা থেকে এসেছি।
আনসার VDP হয়ে দেশের সুনাম করতে চাই।
আমি আমার প্রতিভাটাকে পুরা বিশ্ববাসীকে দেখাতে চাই।
অনেক স্বপ্ন নিয়ে সাভার থেকে এখানে এসেছি, শুধুমাত্র নিজের একটু স্বপ্ন পূরণ করার জন্য।
ধন্যবাদ আনসার ভিডিপিকে।
আনসার ভিডিপির এই প্রতিভা অন্বেষণে এসে আমি খুবই আনন্দিত এবং আমি সুযোগ পেলে আনসার ভিডিপির হয়ে দেশের জন্য জাতীয় পর্যায়ে ভালো কিছু করার চেষ্টা করব।
আমি এখানে আসছি সাইক্লিং ইভেন্ট করতে। এখানে সাইক্লিং ইভেন্টে করার জন্য বডি ফিটনেসে 5টা ইভেন্ট হয়েছে আমাদের।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি নীলফামারী জেলা থেকে এসেছি।
প্রতিভা অন্বেষণ ক্যাম্পটি সফল ও সুন্দর করার পেছনে মেন্টর হিসেবে কাজ করেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশের দ্রুততম মানবী জনাব সুফিয়া খাতুন সহ জাতীয় পর্যায়ের সাবেক ও বর্তমান তারকা খেলোয়াড়বৃন্দ। 2025 এর খেলোয়াড় বাছাইয়ের ইভেন্টগুলোর মধ্যে রয়েছে taekwondo, boxing, wushu, cycling, judo, কুস্তি, ভলিবল, হ্যান্ডবল, ফুটবল, আর্চারি সহ সর্বমোট 20টি ইভেন্ট। প্রতিভা অন্বেষণ ক্যাম্প 2025 এর প্রথম ধাপ বাছাই পর্ব অনুষ্ঠিত হয় আনসার একাডেমি, সফিপুর, গাজীপুরে। এক মাস ক্যাম্প শেষে এদেরকে স্ব স্ব ইভেন্টে যোগ্যতার ভিত্তিতে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ প্রদান করা হয়ে থাকে। পদকপ্রাপ্ত হলে কোটা ভিত্তিক ভাতা ও নিয়োগ দেওয়া হয়। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পরপর 5বার বাংলাদেশ গেমসে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এত সুন্দর আয়োজনের মাধ্যমে বাংলাদেশের রুট লেভেল থেকে খেলোয়াড় বাছাই করে তাদেরকে প্রতিভার বিকাশ ঘটানোর সুযোগ করে দেওয়ার জন্য সম্মানিত মহাপরিচালক মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। আনসার VDP ক্রীড়া দলে যোগ দিন, জাতীয় থেকে আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে দিন সাফল্যের আলো।